নমস্কার, সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব টমেটো আলু দিয়ে কই মাছ দিয়ে একটা ঝোল। তো ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে তো এই যে আমি এখানে তিনটার মতো বড় বড় সাইজের টমেটো নিয়েছি আর কয়েকটা আলু নিয়েছি। এই যে এখানকার কই মাছ এভাবে প্যাকেট করা থাকে, পরিষ্কার করে থাকে, তারপর আরো ভালো করে নিট করে ক্লিন করে নিতে হবে। এখানে ছয়টার মতো কই মাছ আছে, তো এটাতে আমি রান্না করব। তো ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি।
এবারে আমি টমেটো আলুগুলো কেটে নিব। প্রথমে একটা টমেটোর মধ্যে চার খণ্ড করে কেটে নিব, একটু বড় বড় সাইজে করে কেটে নিব, নইলে অল্পতেই গলে যাবে। দেখতে পারতেছেন কত বড় সাইজের করে খণ্ড কেটে নিয়েছি। আর হ্যাঁ, আমি এখানে দুই পাশে যে বিচিগুলো থাকে সেগুলো পরিষ্কার করে কেটে নিব। এবারে আলুগুলোকে চার খণ্ড করে কেটে নিব।
এই যে এখানে আমি আলু কেটে নিয়েছি, এই যে, আর এখানে হচ্ছে টমেটো, এই যে বড় বড় সাইজে করে, এই যে মাঝখান থেকে কিন্তু আমি বিচিগুলো ফেলে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আলু দুইটাও কাটাচ্ছি, আর মাছগুলো কেটে নিব, তারপর রান্না চলে যাব।
এখন চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে তাতে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো, সাথে দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা লবণ ও হলুদের গুঁড়া। চুলার জাল লোতে রেখে এগুলোকে হালকা করে ভেজে নিব। আলুগুলো অর্ধেক ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিব সেই টমেটোগুলো, কেননা টমেটো যদি আমি আগে দিতাম তাহলে অল্পতেই গলে যেত। চুলার জাল লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে সমস্ত কিছু ভাজতে হবে। এরই ফাঁকে মাছগুলো ভেজে নিব। এর জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে লবণ হলুদ মরিচ মাখিয়ে কড়াইয়ে দিয়ে দিব। এর মধ্যে টমেটো আলুগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিব গরম জল। আমি কিন্তু সব সময় সব তরকারিতে গরম জল ব্যবহার করে থাকি। এরপর দিয়ে দিব ঝালের জন্য চেরা কয়েকটা কাঁচামরিচ। তরকারি কিছুটা জাল হয়ে এলে এরপর তরকারি থেকে বেশ খানিকটা আলু তুলে থেতো করে দিয়ে দিব। এতে করে তরকারি গ্রেভিটা অনেকটা ঘন হয়ে যাবে। এরই ফাঁকে অন্য সাইডে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। তরকারিটা আরও দুই তিন মিনিট জাল করে নেওয়ার পর সমস্ত মাছগুলো ঝোলে দিয়ে দিব। এখন তরকারিটা অনেকটা পাতলা মনে হলেও কিছুক্ষণ পর তরকারিটা ঘন হয়ে যাবে। তরকারিটা এখানে জাল হতে থাক, এরই ফাঁকে আমি মাছ ভাজার সেই একই ফ্রাই প্যানে আরও কিছু পরিমাণ তেল দিয়ে ফোড়নে শুকনা মরিচ, তেজপাতা ও সরিষা দিয়ে দিব। ফোড়নটা হয়ে গেলে তরকারিতে ফোড়ন দিয়ে দিব। খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এই গরমে এই রকম তরকারি একবার হলেও ট্রাই করতে হবে। একটু নেড়েচেড়ে দিয়ে দিব পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া। এবারে নামিয়ে নিব। খুবই অল্প সময়ের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, বিশেষ করে এই গরমের জন্য একবারে পারফেক্ট একটা রেসিপি। আপনারা একবার হলেও ট্রাই করবেন।